সম্প্রতি হঠাৎ করে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কনা। তার বিবাহ বিচ্ছেদের সংবাদটি প্রকাশ্যে আসার পর সঙ্গীত পাড়ায় শুরু হয় আলোচনা। তবে আলোচনা নতুন মোড় নেয় আরেক শিল্পী নাজমুন মুনিরা ন্যান্সির একটি পোস্ট দেওয়ার পর। ২৫ জুন রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি দীর্ঘ পোস্টে কনা লেখেন, আমি আপনাদের ভালোবাসার কণা, জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছায় ঘটে। এরপর তিনি ব্যক্তিগত জীবনে টানা পড়েন এবং বিচ্ছেদের সিদ্ধান্তের পেছনের ব্যাখ্যা তুলে ধরেন। কনার স্ট্যাটাসটি প্রকাশের পরপরই nancy তার ফেসবুক প্রোফাইলে একটি ছোট্ট স্ট্যাটাস দেন, যেখানে লেখা ছিল, জন্ম, মৃত্যু, বিয়ে, বিচ্ছেদ এসবই আল্লাহর ইচ্ছায় হয়, বাণীতে শিয়াল রানী। এই বাক্য নিয়ে নেটিজেনদের মধ্যে শুরু হয় জল্পনা। কনার পোস্টের একটি বাক্য সরাসরি ব্যবহার করায় অনেকেই ধরে নেন এই মন্তব্য পরোক্ষভাবে কণাকে উদ্দেশ্য করে করা। বিশেষ করে শেয়াল রানী শব্দটি ঘিরে তৈরি হয় বিতর্ক, যা সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে। অবশ্য এই ঘটনার পেছনে পুরনো একটি প্রেক্ষাপটও নতুন করে সংযোগ তৈরি করছে। ২০২৪ সালের ১৪ জুলাই nancy একটি শেয়ালের ছবি পোস্ট করেছিলেন, যা অনেকেই মনে করেন কনার দিকেই ইঙ্গিত ছিল। সে সময় কনার গাওয়া সুপারহিট গান দুষ্টু কোকিল নিয়ে ব্যাপক আলোচনায় ছিলেন কনা। এরপর থেকেই গুঞ্জন শুরু হয় দুই জনপ্রিয় কণ্ঠশিল্পীর মধ্যে যেন পর্দার আড়ালে চলছে টানাপোড়েন। যদিও কনা বা nancy কেউই প্রকাশ্যে কোনো বিরোধ স্বীকার করেননি কিংবা একে অপরকে নিয়ে সরাসরি কিছু বলেননি। তবে কনার স্ট্যাটাসের পর এবারও ন্যান্সির এই পোস্টে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন নেটিজেনরা। ২০০০ সালে সঙ্গীত ক্যারিয়ার শুরু করেন দিলশাদ নাহার কনা। অন্যদিকে ২০০৬ সালে আকাশ ছোঁয়া ভালোবাসা সিনেমায় পৃথিবীর যত সুখ গানটির মধ্য দিয়ে গানের ক্যারিয়ার শুরু হয় কণ্ঠশিল্পী ন্যান্সির।